পুরনো বাড়ি, ফ্ল্যাট বা জমি নিয়ে বসে আছেন, কাস্টমার খুঁজে পাচ্ছেন না। আবার কেউ যদি বলে যে নতুন ফ্ল্যাট কিনতে চায়, তাও কোথা থেকে শুরু করবেন কিছুই বুঝতে পারছেন না। তাহলে আপনার জন্য দারুণ খবর। জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনা বা বেচার ক্ষেত্রে এবার আপনার পাশে আছে
S K S Holdings Limited. S K S Holdings লিমিটেডের নিকট বিক্রেতা আর ক্রেতা পাওয়া যায় চোখের পলকে।
উত্তরা, দক্ষিণ খান, উত্তরখান, দিয়াবাড়ি, মেট্রো রেল, এয়ারপোর্ট, টঙ্গী, তুরাগ, গাজীপুর, এই সব দারুণ এলাকায় আমরা দিচ্ছি land, ফ্ল্যাট আর বাড়ির দারুণ অফার। আপনি শুধু বলুন আপনি কি চান, বাকি কাজ আমাদের উপর ছেড়ে দিন। পুরো লেনদেনটা যেন সহজ হয় সেটার দেখভাল আমরা করি। কাগজপত্র থেকে শুরু করে কাস্টমার খোঁজা সবকিছুতেই আমরা সচেতনভাবে কাজ করি। সঠিক দামে সঠিক কাস্টমার আর মনের মতো ঠিকানা, এসব আর কল্পনা নয়। S K S Holdings লিমিটেডের সাথে এখন সবই সম্ভব। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে।